পরকালে সফল হতে আল্লাহর হুকুম মেনে চলার পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তার দেখানো পথ অনুসরণ জরুরি। কেননা বান্দার আমলে নির্ধারণ হবে পরকালে তার ঠিকানা জান্নাত নাকি জাহান্নাম। তাই বিভিন্ন বিষয়ে বর্ণিত হাদিসে উম্মতের নানা বিষয়ে আদেশ নিষেধের পাশাপাশি উত্তম আমলের পথও দেখিয়ে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে দুটি হাদিসে প্রতারণা ও বিশ্বাসঘাতকতার ভয়াবহ শাস্তির কথা এসেছে। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। এতে রয়েছে মানুষের উত্তম স্বভাব গ্রহণের শিক্ষা আর মন্দ স্বভাব বর্জনের নির্দেশ। উত্তম স্বভাব মানুষকে সম্মানের আসনে আসীন করে, আর মন্দ স্বভাব মানুষকে অসম্মানিত ও অপমানিত করে। মন্দ স্বভাবের মাঝে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে বিশ্বাসঘাতকতা। এ কারণে বিশ্বাসঘাতকতার শাস্তিও হবে ভয়ঙ্কর।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিগ্যান্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
মুমিনের বৈশিষ্ট্য হল কোনো বিশ্বাসভঙ্গ না করা এবং কারো সঙ্গে প্রতারণা না করা। মুনাফিকের চরিত্র এর সম্পূর্ণ বিপরীত। মুনাফিক অঙ্গীকার করলে তা ভঙ্গ করে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, আমানত রাখলে তা খেয়ানত করে এবং প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করে। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। এদিকে আল্লাহর নাম ব্যবহার করে কারো কাছে ওয়াদা করার পর তা ভঙ্গের মতো বিশ্বাসঘাতকতার পরিণামও ভয়াবহ। কারণ কেয়ামতের দিন খোদ আল্লাহ তাআলা ওই ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, কেয়ামতের দিন আমি তিন ব্যক্তির বিরোধী থাকব। তাদের মধ্যে একজন হলো যে আমার নামে প্রতিজ্ঞা করল, এরপর তা ভঙ্গ করল। আরেক ব্যক্তি হলো যে মুক্ত মানুষ বিক্রি করে তার মূল্য ভোগ করে। অপর ব্যক্তি হলো যে কোনো লোককে শ্রমিক হিসেবে নিয়োগ করল এবং তার থেকে কাজ পুরোপুরি আদায় করল, অথচ তার পারিশ্রমিক দিল না।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে।
Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন প্রত্যেক বিশ্বাসঘাতকের জন্য একটি করে পতাকা স্থাপন করা হবে এবং বলা হবে এটা অমুকের বিশ্বাসঘাতকতার পতাকা। অন্যদিকে যে মুসলিমের মধ্যে ইসলামের প্রকৃত অনুভূতি বিদ্যমান, সে কখনো প্রতারণা করে না, ফাঁকি দেয় না, বিশ্বাসঘাতকতা করে না এবং মিথ্যা বলে না। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর তোমরা ওয়াদা পূর্ণ করো, ওয়াদা সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।